নমস্কার বন্ধুরা, আমি স্বপন বাংলা নলেজে জানাই তোমাদেরকে স্বাগত। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একটা সময় ছিল যখন পৃথিবীতে ডাইনোসরদের রাজ চলত। ডাইনোসরেরা পৃথিবীতে প্রায় 16 কোটি বছর ধরে রাজ করেছে। এই ডাইনোসরদের কয়েক হাজার প্রজাতি ছিল। এর মধ্যে কিছু শাকাহারী এবং কিছু মাংসাহারীও ছিল। কিছু ছিল খুব শান্ত স্বভাবের এবং কিছু ছিল খুবই খতরনাক। ওই সময় ডাইনোসরেরা ছিল সব থেকে সফল প্রাণী। কিন্তু কি এমন হলো যা পৃথিবী থেকে ডাইনোসরদের নামও নিশান মুছে গেল? তা জানতে হলে আমাদেরকে কয়েক কোটি বছর পেছনে চলে যেতে হবে। আজ থেকে প্রায় 6 কোটি 50 লক্ষ বছর পেছনে পৃথিবীতে আবহাওয়া ছিল খুবই সামান্য। গোটা পৃথিবীতে ভরে ছিল সবুজ গাছগাছালিতে, আর চারদিকে ছিল ডাইনোসরদের ভয়ঙ্কর শব্দ। ডাইনোসর ছাড়াও আরও এক ধরনের প্রাণী ছিল যা দেখতে খুব ছোট, এখনকার ইঁদুরের মতো। ডাইনোসরদের প্রজাতিরা যখন পৃথিবীতে আরামে বসবাস ও ঘোরাঘুরি করছে, তখন তারা জানতো না যে তাদের ভাগ্য 10 কোটি বছর আগেই লেখা হয়ে গেছে। 10 কোটি বছর আগে একটা ছোট্ট উল্কাপিণ্ড, যেটা সুদূর মহাকাশ থেকে আসছিল, সেটা পৃথিবী থেকে মোটামুটি 20 কোটি মাইল দূর মঙ্গল আর বৃহস্পতির মধ্যে ঘুরতে থাকা একটা বড় অ্যাস্ট্রয়েডকে ধাক্কা মেরেছিল। এই ধাক্কার কারণে ওই বড় অ্যাস্ট্রয়েডের দিক পরিবর্তন হয়। দিক পরিবর্তন হয়ে ওই বড় অ্যাস্ট্রয়েড পৃথিবীর দিকে 22,000 কিলোমিটার গতিতে আসতে থাকে। ওই অ্যাস্ট্রয়েডের আকার ছিল মাউন্ট এভারেস্টের থেকেও বড়। যখন ওই অ্যাস্ট্রয়েড পৃথিবী থেকে 3,84,000 কিলোমিটার দূরে ছিল, তখন পৃথিবীতে ডাইনোসরদের অস্তিত্ব হয়তো থাকতো যদি তা পৃথিবীর উপগ্রহ চাঁদের সঙ্গে ধাক্কা লাগতো। কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। এই জন্য এত বড় অ্যাস্ট্রয়েড চাঁদের সামনে দিয়ে চলে গেল। 40 কিলোমিটার ব্যাস, 2 ট্রিলিয়ন মেট্রিক টন বালা এই অ্যাস্ট্রয়েড প্রতি সেকেন্ডে পৃথিবীর কাছে আসতে থাকে। এই অ্যাস্ট্রয়েড যখন পৃথিবীর আবহাওয়ার সম্পর্কে আসে, তখন তার বেগ প্রতি ঘন্টায় 70,000 কিলোমিটার হয়ে যায়।
পৃথিবীর বায়ুমণ্ডলে আসতেই ঘর্ষণের ফলে তা আগুনের গোলায় বদলে যায়। ওই আগুনের গোলা এতটা ভয়ঙ্কর এবং জোরালো ছিল যে পৃথিবীর মাটি স্পর্শ করার আগেই কয়েক হাজার ডাইনোসর অন্ধ হয়ে গিয়েছিল। কিছু সময়ের মধ্যে এই অ্যাস্ট্রয়েড মেক্সিকোর খাঁড়িতে গিয়ে পড়ে। তারপর 35,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বিস্ফোরণ হয়, যা প্রায় 10 হাইড্রোজেন বোমের বিস্ফোরকের সমান। এই বিস্ফোরণের সঙ্গে সঙ্গে 1500 কিলোমিটারের মধ্যে থাকা প্রায় সব কিছু জ্বালিয়ে শেষ করে দিয়েছিল। এই বিস্ফোরণের কারণে পুরো পৃথিবীতে 11.1 গতিতে ভূমিকম্প শুরু হয়ে যায়, যার ফলে গোটা পৃথিবী জুড়ে সুনামি হতে থাকে। চারদিকে ভূমিকম্পের তীব্রতাতে পৃথিবীতে থাকা সব আগ্নেয়গিরি ফাটতে শুরু হয়, যা 30,000 বছর ধরে ফাটতে থাকে। গোটা পৃথিবীকে লাভা দিয়ে ঢেকে দেয়। এর ফলে জায়গায় জায়গায় ডাইনোসরদের মৃত্যু হতে থাকে। এই ধাক্কার কারণে রেডিয়েশন এত বেড়ে যায় যে কয়েক হাজার ডাইনোসরদের মৃত্যু ঘটে। এছাড়াও আরও অন্যান্য কারণ আছে বৈজ্ঞানিকদের মতে। চলো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শেষ করা যাক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।